আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব একটি ট্রান্সফরমার, রেকটিফায়ার বা ডায়োড দিয়ে 220 ভোল্ট এসি থেকে কিভাবে আমাদের চাহিদা মতো ডিসি ভোল্ট তৈরি করা যায়। ট্রান্সফরমার নিয়ে আরেকটু কথা, অনেকে আমরা জেনে থাকি ট্রান্সফরমার দিয়েই ডিসি ভোল্ট তৈরি করা হয়, আসলে সেটা ভুল। ট্রান্সফরমার কিন্তু ডিসি ভোল্ট তৈরি করতে পারে না। এটা যেমন 12 ভোল্টের ট্রান্সফরমার, আমরা যদি প্রাইমারি কয়েলে 220 ভোল্ট ইন করি, সেকেন্ডারি কয়েল থেকে 12 ভোল্ট এসি পাবো, এখান থেকে কিন্তু ডিসি পাবো না। সেই 12 ভোল্টকে ডিসি করার জন্য অবশ্যই আমাদের রেকটিফায়ার বা ডায়োড ইউজ করতে হবে। তাহলে কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাচ্ছি। যাই হোক, মূল কাজে যাওয়ার আগে একটি কথা, আমার এই ভিডিও বা কাজগুলো যদি ভালো লেগে থাকে বা কিঞ্চিত পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন, আর যদি আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটন প্রেস করে সাথেই থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করলেই খুব সহজেই আপনাদের কাছে চলে যায়। এখানে ইনপুট এসি 220 ভোল্ট আর হচ্ছে আউটপুট এসি 11.5 ভোল্ট 500 মিলি এম্পিয়ার। এই ট্রান্সফরমার থেকে চারটি তার বের হয়েছে, দুইটি হচ্ছে সেকেন্ডারি, দুইটি হচ্ছে প্রাইমারি। এখানে কিন্তু কোনো ধরনের সংকেত নেই কোনটা সেকেন্ডারি কোনটা প্রাইমারি। তাহলে আমরা কিভাবে এটাকে বের করব দেখেন, সেক্ষেত্রে আমাদের একটা মাল্টিমিটার প্রয়োজন পড়বে। মিটারটাকে ওমসে সেটিং করে নিব। উপরে দুটি তার মেপে দেখছি কত ওমস দেখায়। এখানে আমাদের দেখাচ্ছে 294.5। ওকে, এখন নিচের দুটো তার মেপে নিব। এখানে দেখি আমাদের কত ওমস দেখায়। এখানে দেখাচ্ছে 0.9। তার মানে যেটা রেজিস্ট্যান্স বেশি সেটা হচ্ছে আমাদের প্রাইমারি কয়েল, এখানে আমরা 220 ভোল্ট ইন করব। আর যেটা রেজিস্ট্যান্স কম সেটা হচ্ছে সেকেন্ডারি কয়েল, এখান থেকে আমরা 12 ভোল্ট এসি পাবো। প্রথমেই প্রাইমারি কয়েলে 220 ভোল্ট ইন করছি। এখানে নিউট্রাল ফেজ, এখানে উল্টা সিধা হলে কোনো সমস্যা নাই, ফেজ আর নিউট্রাল দুটি তারের সাথে সংযোগ করে কস্টিপ করে দিব। ওকে, আমাদের প্রাইমারি কয়েলে 220 ভোল্ট এসি ইন করা কমপ্লিট। এখন আমরা কাজ করব সেকেন্ডারি কয়েলে। এখন যদি আমাদের ট্রান্সফরমার পাওয়ার দেই, আমরা কিন্তু এখানে 11.5 ভোল্ট এসি পাবো, ডিসি পাবো না। ডিসি করার জন্য কি করতে হবে, আমাদের রেকটিফায়ারগুলো ইউজ করতে হবে। রেকটিফায়ার ইউজ করাটা একটু সহজ, আমি দেখাবো কি ডায়োড দিয়ে যে রেকটিফায়ার তৈরি করে। যাই হোক, এই রেকটিফায়ারের কাজ কি দেখেন, এখানে কিন্তু বিটে ডায়োড সিস্টেম করে চারটি টার্মিনাল তৈরি করছে, তাই আমরা এটাকে রেকটিফায়ার বলছি। আর আমরা ডায়োডকে যখন ব্রিজ কানেকশন দিয়ে চারটি ফাংশন তৈরি করব তখন কিন্তু এটা রেকটিফায়ারই হয়ে যাবে। অতএব আমরা সচরাচর ডায়োড দিয়ে কাজ করে থাকি, তাই আমরা ডায়োড দিয়ে কাজ করব, রেকটিফায়ার দিয়ে পরে আমি দেখাবো। যাই হোক, এটা ডায়োড কীভাবে কানেকশন করব দেখেন, এখানে যেহেতু দুটি তার বের হয়েছে, কিছু কিছু ট্রান্সফরমায় তিনটি তার বের করা হয়। যাই হোক, আমি দুটি তারের ট্রান্সফরমায় দেখাচ্ছি এটাকে কীভাবে ডিসি করব। তাহলে এখানে আমরা 220 ভোল্ট এসি ইন করলে এখান থেকে 12 ভোল্ট এসি পাচ্ছি। ডিসি করার জন্য আমাদের ডায়োড ইউজ করতে হবে, তাহলে আমাদের চারটি ডায়োড লাগবে। প্রথমে আমরা দুটি ডায়োডের চুরি চিহ্নিত মাথা এক করে শর্ট করে নিব।
তারপরে বাকি দুটি ডায়োডের যেখানে চুরি চিহ্নিত নেই সেই দুটি মাথা শর্ট করে নিব। এখন এরকম দুটি বি হয়েছে, এই বিকে এইভাবে, এখানে কোনো উল্টা সেটা নাই, যেদিকে আমাদের ইচ্ছা এইভাবে করে দুটি টার্মিনালই শর্ট করে দিব। আমাদের ডায়োডটা এইভাবে চারটি ডায়োডের সাথে চারটি ডায়োড কানেকশন হয়ে যাবে। এখন আমাদের ফলো করতে হবে চুরি চিহ্নিত দুটি মাথা এক সাইডে থাকবে, আর যে সাইডে চুরি চিহ্নিত নাই সেই দুটি মাথা এক সাইডে থাকবে। তার যে বিপরীত দুটি মাথা আছে সেই দুটির সাথে আমরা কি করব, ট্রান্সফরমার থেকে যে দুটি তার আসছে সেই দুটি তার সংযোগ করে দিব। সোল্ডারিং আয়রন করে দিব যাতে লুজ না থাকে। এখন কিন্তু আমরা চুরি চিহ্নিত যে দুটি মাথা আছে এখান থেকে আমরা পজিটিভ পাবো, আর যে সাইডে কোনো চিহ্ন নেই এখান থেকে আমরা নেগেটিভ পাবো। এখানে যে 12 ভোল্ট নেগেটিভ আর পজিটিভ অ্যাকুরেট আমরা ডিসি পাবো না, তার জন্য কি করতে হবে, একটা ক্যাপাসিটার ইউজ করতে হবে। এই ক্যাপাসিটার কিন্তু আমাদের ফিল্টার করবে, ফিল্টার করে আমরা অ্যাকুরেট ডিসি পাবো। তার জন্য আমরা কি করব দেখেন, 2200 মাইক্রোফ্যারাড 25 ভোল্টের একটা ক্যাপাসিটার নিয়েছি। ক্যাপাসিটারের যে সাইডে সাদা অংশ মাইনাস চিহ্ন দেওয়া আছে এটা হচ্ছে মাইনাস টার্মিনাল, আর যে সাইডে কিছুই নেই এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল। ডায়োডের যে পাশে চুরি চিহ্নিত সেটা আমরা ক্যাপাসিটারের পজিটিভ, আর যেখানে চুরি চিহ্নিত নাই সেটা আমরা ক্যাপাসিটারের নেগেটিভ সংযোগ করে দিব। এখন আমাদের ব্যবহারের সুবিধার জন্য আমরা পজিটিভ টার্মিনালে লাল একটি তার সংযোগ করে নিব, আর নেগেটিভ টার্মিনালে কালো একটি তার সংযোগ করে নিব। এখন ভালোভাবে সোল্ডারিং করে দিব। এখন কিন্তু আমাদের 12 ভোল্টের ট্রান্সফরমারটা কানেকশন করা কমপ্লিট। এখন এখান থেকে 12 ভোল্ট নেগেটিভ পজিটিভ যে কোনো ডিভাইসকে পাওয়ার দিতে পারবো। দেখেন আমি একটা লাইট নিয়েছি, লাইটটাকে পাওয়ার দিচ্ছি। দেখেন 12 ভোল্ট লাইটটাকে পাওয়ার দিতে আমার লাইটটি জ্বলছে। আবার আমি একটা 12 ভোল্ট মোটর ফ্যান নিয়েছি, আমি 12 ভোল্ট থেকে পাওয়ার দেব। দেখি, দেখেন নেগেটিভ পজিটিভ টাচ করতেই আমার 12 ভোল্টের মোটর ফ্যানটি ফুল স্পিডে চলছে। আশা করি বুঝতে পারছেন এই ধরনের ট্রান্সফরমার 220 ভোল্ট ইন করে ডায়োড ব্যবহার করে ডিসি ভোল্ট তৈরি করে আমাদের ডিভাইসকে খুব সহজে পাওয়ার দিতে পারি। ওকে, আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।